ভয় পেয়েছেন? ভয় পাওয়ার কিছু নাই, এটি ছবি। বন্ধুরা, আপনারা স্ক্রিনে যে ছবিটি দেখতে পেলেন, এই ছবিটি আপনারা সামাজিক যোগাযোগ প্ল্যাটফর্মে কম বেশি সবাই কিন্তু দেখছেন। আমরা ইদানিং ইউটিউবে, ফেসবুকে সব ধরনের সোশ্যাল মিডিয়ায় আমরা দেখতে পাচ্ছি সৌদি আরবে সান্ডা নামে একটি প্রাণী। এই সান্ডা নামে প্রাণীটি আমরা কিন্তু পূর্বে তেমন কোনো এসব এই সম্পর্কে অবগত ছিলাম না, কারণ আমরা এক একটা সময় এক একটা প্রাণীর এ ধরনের হঠাৎ করে আমাদের মাঝে আবির্ভাব হয়, আমরা তখন তার সম্পর্কে আমরা অবগত হই। এই প্রাণীটি কিছুটা গুই সাপের মতো, তবে এর লেজের যে অবকাঠামো আপনারা লক্ষ্য করে দেখবেন, এই লেজ ঠিক আমাদের প্রত্যেকের ঘরে যেমন ছোট্ট একটা টিকটিকি বসবাস করে, ঠিক টিকটিকির মতো তার লেজটা দেখুন সেভাবে স্প্রিংয়ের মতো কিছুটা এভাবে step by step সেভাবে ভাঁজ রয়ে রয়েছে। তো এই সান্ডা এরা ঠান্ডা পরিবেশে থাকতে পছন্দ করে। এরা মূলত এদের প্রিয় খাবার হয়েছে শাকসবজি, অর্থাৎ গাছের পাতা বা শাকসবজি খেয়েই এরা বেঁচে থাকে। এরা সর্বনিম্ন দশ ইঞ্চি হয়ে থাকে, আবার কিছু কিছু বেশ বড় হয়ে থাকে। তো আপনারা এই সান্ডার বিষয়গুলি অবশ্যই অল্প কিছুদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখছেন। আমি আমার একজন প্রিয়জন, প্রিয় শুভাকাঙ্ক্ষীর অনুরোধে এই সান্ডাটি আজকে আঁকলাম। আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমরা এভাবে নিত্য নতুন কিছু নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে।